The light in the window is a crack in the sky.
মারা গেছেন কিংবদন্তি হেভি মেটাল শিল্পী ও ব্ল্যাক সাবাথ ব্যান্ডের প্রতিষ্ঠাতা ওজি ওসবার্ন। মঙ্গলবার বাইশ জুলাই রাতে যুক্তরাজ্যের বার্মিংহামে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। প্রিন্স অব ডার্কনেস নামে পরিচিত ওসবার্নের পরিবারের পক্ষ থেকে সিবিএস নিউজকে দেয়া এক বিবৃতিতে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের প্রিয় ozzy osbourne আজ সকালে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। তিনি তার পরিবারের সান্নিধ্যে এবং ভালোবাসায় বেষ্টিত ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়, এই কঠিন সময়ে আমরা সবার কাছে আমাদের পারিবারিক গোপনীয়তা রক্ষার অনুরোধ জানাচ্ছি। এদিকে ওজির মৃত্যুর কারণ সম্পর্কে পরিবার বিস্তারিত কিছু জানায়নি।
But I know I see you once more. When I see you, I see you on the other side.